নমস্কার বন্ধুরা, আনন্দপথের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ধন্যবাদ জানিয়ে আজ দীর্ঘদিন পরে আবার বসেছি। গলা একেবারে ফিরে গেছে আগের মতন যে নয় সেটা তো বুঝতেই পারছেন, সম্পূর্ণ সুস্থ হইনি, তবুও যতদূর সম্ভব ডাক্তারবাবুরা যেটুকু বলছেন সেইরকম নির্দেশ মেনে চলছি। একটু ভালো আছি, আগে তো শয্যাশায়ী ছিলাম, এখন উঠে বসতে পারছি, হাঁটতে পারছি, চলতে পারছি, শারীরিক কষ্টগুলো সব গেছে এবং কথাও খানিকটা বলতে অনুমতি দিয়েছেন, সেই হিসেবে কিছু দরকারি কথা আপনাদের জানিয়ে রাখছি। একটু কাগজ কলম সঙ্গে রাখবেন, কারো কারো দরকার হতে পারে, সববার নয় কিন্তু কারো দরকার হতে পারে। শিগগিরই আশ্রমে যাচ্ছি আমি। 2 তারিখ মহালয়া, ওই দিন থেকে শুরু করে 9 তারিখ ষষ্ঠী, 2 তারিখ মানে অক্টোবরের 2 আর 9ই অক্টোবর দুর্গা ষষ্ঠী। এই 7টা দিন, এই 7 দিনের মধ্যে যদি কেউ আশ্রমে আসতে চান, আসতে পারেন, আপত্তি নেই। আবার যদি পুজোর পরে আসতে চান, সেক্ষেত্রে লক্ষ্মী পুজোর পরে, কোজাগরী লক্ষ্মী পুজো 16, 17, 18, 19 পর্যন্ত তার জের চলবে হয়তো। 20 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, অক্টোবরের 20 থেকে 31 পর্যন্ত, এই সময়ের মধ্যেও যদি কেউ আসতে চান নিশ্চয়ই আসতে পারেন ভ্রমণের উদ্দেশ্যে আর কি। আর একটা জিনিস অনেকেই ভাবছেন আমাকে অনেক কথা বলবার আছে, আমার সঙ্গে অনেক আলোচনা করবার আছে, তাই আশ্রমে আসবেন। না বন্ধু, এখনো সেই দিক থেকে আমি সুস্থ হইনি। আপনার সঙ্গে বসে আমি 2 ঘন্টা কথা বলবো কি 1.5 ঘন্টা 1 ঘন্টাও কথা বলবো, এটা এখনো সম্ভব না। এটা হয়তো জানুয়ারি মাসে সম্ভব হতে পারে, তাই সেই উদ্দেশ্যে আসবেন না। দু একটা কথা 5-10 মিনিটের কথায় যদি আপনার কথা শেষ হয়, সে কথা বসে শুনতে পারি, কিন্তু এক গাদা কথা আমি বলতে পারবো না, সেরকম অনুমতি নেই। আচ্ছা, এবার আসতে গেলে কি করতে হবে? আসতে গেলে আপনাকে হোয়াটসঅ্যাপ নম্বরে নিজের নাম, বাসস্থান, আপনার বয়স, কবে আসতে চাইছেন, কতজন আসছেন, 5টি কথা লিখে পাঠাতে হবে। আবার বলছি, আপনার নাম, আপনার বয়স, আপনার বাসস্থান, কবে আসতে চাইছেন, কতজন আসবেন, এই 5টি তথ্য হোয়াটসঅ্যাপ নম্বরে লিখে জানাতে হবে অন্তত 7 দিন আগে। কারণ এটা তো এখনো সেই প্রতিষ্ঠিত চালু একটা আশ্রম নয়, এখানে অসংখ্য অসুবিধের মধ্য দিয়ে কোনো রকমে আমরা চালিয়ে নিচ্ছি। তাই আপনি আগে না জানালে আমরা একদম সত্যিই বিপদে পড়ব, আগে জানাবেন। আচ্ছা, এখন একটা প্রশ্ন হলো, হোয়াটসঅ্যাপ নম্বরটা আবার কি? আমার যেটা ফোন নাম্বার সেটাই হোয়াটসঅ্যাপ নম্বর, একটাই নম্বর, সেই নম্বরেই পাঠাবেন। নম্বরটা আমি বলছি, আপনি ইচ্ছে হলে লিখে নিতে পারেন, পরমানন্দে, কোনো অসুবিধে নেই। 7595852231। আবার বলছি, 7595852231। এই নম্বরে আপনি হোয়াটসঅ্যাপটি লিখে পাঠান, তাহলেই হবে। সেখান থেকেই আমি নয়, আমার সেবকেরা যারা সত্যি সর্বক্ষণ আমার পাশে এবং আমাকে নানাভাবে সাহায্য করছে, তারা তালিকা তৈরি করবেন এবং আপনার সঙ্গে কথা বলে অনুমতি সম্মতি যা বলেন জানিয়ে দেবেন। হ্যাঁ, এটা গেল সাধারণ দর্শনের ব্যাপারে। আর ধরুন বছর খানিক ধরে তো আমি দীক্ষা দিইনি কাউকে। দীক্ষা দানের জন্য আমার একটা দায় রয়েছে, আমি তো নির্দেশিত, কিন্তু আমি কারো গুরু নই। তাই আমি কেবল প্রশিক্ষক হিসেবে আপনাকে পদ্ধতি শিখিয়ে, সাধনার নিয়ম কানুন শিখিয়ে দেব। আপনার গুরুদেব হচ্ছেন পরম পূজনীয় যে গুরুরা রয়েছেন, ক্রিয়াযোগ যারা নেবেন তাদের জন্য মহাবতার বাবাজি শ্যামাচরণ লাহিড়ী। আর যারা মন্ত্রদীক্ষা নেবেন তাদের তো ইষ্টই গুরু, গুরুই ইষ্ট, ইষ্টই গুরু, হরি গুরু গুরুই হরি, তাই না? তাই আমাকে গুরু কিন্তু কেউ ভেবে ভুল করবেন না, আমি আপনাদের মতোই সাধারণ এক মানুষ, শুধুমাত্র কিছু সাধনার অভিজ্ঞতা আছে, এইটুকু। আচ্ছা, যাই হোক, এবার অনেকেই ক্রিয়া দীক্ষা নিতে চান, অনেক দিন ধরে অপেক্ষা করে আছেন, অনেকে মন্ত্র দীক্ষা নিতে চান। ক্রিয়া দীক্ষার ক্ষেত্রে একটা কিন্তু বাধ্যবাধকতা আছে, আপনি চাইলেই আমি দিয়ে দিতে পারবো তা নয়। সেখানে বেশ কিছু প্রশ্ন উত্তর থাকবে এবং আপনি আধটা ঘন্টাও যদি বসে স্থির হয়ে কাজ না করতে পারেন তাহলে তো আপনাকে দীক্ষা দেওয়া যায় না। দীক্ষা তো এরকম কোনো জিনিস নয় যে দিয়ে দিলাম হাতে।
যে ছেলে অ আ ক খ লিখতে শিখল না, তাকে বড় বড় বইয়ের পাঠ কি করে দেওয়া যাবে? 30টা মিনিট যিনি স্থির হয়ে শান্ত হয়ে বসতে না পারেন, তাকে দীক্ষা দেওয়া যায় না। কাজে এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখতে হবে। এ তো গেল ক্রিয়াযোগের কথা। আর যারা মন্ত্র দীক্ষা নেবেন তারাও একটু স্থির হয়ে বসবেন, এটুকু তো চাইব। বেশ, এবার একটা প্রশ্ন আসছে যে দীক্ষা নিতে গেলে কি করতে হবে? দীক্ষা নিতে গেলে এই হোয়াটসঅ্যাপ নম্বরে, যা একটু আগে বললাম, যেটা আমার ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন, এই ফোন নাম্বারে আপনার নাম, আপনার বয়স, আপনার বাসস্থান, কি দীক্ষা চাইছেন, ক্রিয়া দীক্ষা না মন্ত্র দীক্ষা, এইটুকু জানাবেন। আর কত তারিখে আপনি দীক্ষা নিতে চাইছেন, আপনি 3 তারিখেও বলতে পারেন, 5 তারিখ কিংবা 7 তারিখ, 9 তারিখ, যেদিন আপনার খুশি হচ্ছে, মানে আপনার সুবিধে হচ্ছে, খুশি নয়। আবার আপনি বলতে পারেন না আমি 22 তারিখে দীক্ষা নেব, 25 তারিখে দীক্ষা নেব অক্টোবরের। বন্ধু, এই তারিখটুকু আপনি লিখবেন, কিন্তু সেটা ফাইনাল নয়, কারণ আমাদের সুযোগটা সীমিত। বিশাল হলঘর নেই, প্রচুর লোককে একসঙ্গে থাকতে দিতে পারবো, আমাদের রাঁধুনি বামুনরা প্রচুর রান্না করছে, সকলকে ঢালাও খেতে দিতে পারবো, এসব যে কিছু নেই। তাই দিন কিন্তু আমাদেরই ঢেলে সাজাতে হবে। শুধু আপনার পছন্দটি আমরা জানতে চাইছি। যদি সেদিন ফাঁকা থাকে নিশ্চয়ই সেই দিনেই আপনাকে দেওয়া হবে, না হলে দিন পরিবর্তিত হতে পারে, এইটা কিন্তু মাথায় রাখবেন। আর যেরকম যেরকম আপনাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ আগে পাবো, তার নাম কিন্তু আগে নথিভুক্ত হবে। সুতরাং আমার যে সেবকেরা কাজ করবেন তারা প্রথম দেখবেন যে কে কে আগে আগে আবেদন করেছে। যারা আগে আগে আবেদন করবেন, হোয়াটসঅ্যাপ পাঠাবেন, তাদের জন্য আগে আগে নামটা বা দিনটা তারিখটা স্থির হবে। এবার যিনি ও পরে দেখছি বলে ফেলে রাখবেন, তিনি একটু অসুবিধের মধ্যে পড়বেন বলে মনে হয়। তাই দেরি করবেন না, হোয়াটসঅ্যাপটা আগে পাঠিয়ে দিন লিখে। হোয়াটসঅ্যাপ নম্বরটা কি? ওই একই নম্বর যে নম্বরে আমাকে কল করা যায়, 7595852231। এই নম্বরে আপনি একটা হোয়াটসঅ্যাপ লিখে পাঠিয়ে দিন। হোয়াটসঅ্যাপে কি কি তথ্য পাঠাবেন আবার বলছি, আপনার নাম, আপনার বয়স, আপনার বাসস্থান, একই সঙ্গে জানাতে হবে আপনি ক্রিয়া দীক্ষা চাইছেন না মন্ত্র দীক্ষা চাইছেন, হ্যাঁ, আর সেই সঙ্গে কত তারিখে চাইছেন। আর একটা কথা, দরকারি কথা, যে আপনারা অনেকেই ভাবতে পারেন আবার কবে যেতে পারবো তা ঠিক নেই, একে নিয়ে যাই ওকে নিয়ে যাই, প্রচুর ভিড় কিন্তু বাড়ালে আমরা অসুবিধে পড়ব। আমাদের যে সুযোগটা সীমিত, তাই একের জায়গায় দুই হতে পারেন ম্যাক্সিমাম, কিন্তু 4-6 জন মিলে একসঙ্গে আসবেন না, খুব অসুবিধে পড়ে যাব। আপনি আপনার দরকারি কাজে আসছেন, আমাদের দিক থেকে সব রকম সুযোগ সুবিধে পাওয়া যাবে। আমরা যতদূর সম্ভব ততদূর আপনাকে সহায়তা দেব। চেষ্টা করবেন একা আসতে বা দুজন খুব বেশি হলে, হ্যাঁ, এইভাবে আসুন বন্ধু। 9 তারিখ ষষ্ঠী পর্যন্ত, দুর্গা ষষ্ঠী, আমি আপনাদের জন্য উপস্থিত থাকবো আশ্রমে। 10, 11, 12, 13, 4 দিন তো দুর্গা পুজোর উৎসব, সেদিন সেই কটা দিন আশা করি কেউ আপনারা আসতে চাইবেনও না, তাই ওই 4টে দিন আমি বাদই দিলাম। 4 দিন কেন, লক্ষ্মী পুজো 16, 17, খেটে খুঁটে ক্লান্ত হয়ে 18, 19ও আপনারা বিশ্রাম নিন, কারণ লক্ষ্মী পুজোয় ঘরে ঘরে একটা উৎসব হয়, চাপও পড়ে। 20 তারিখ থেকে আবার এই একই পদ্ধতি শুরু করব। তাই 20 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আবার যারা দীক্ষা নিতে চান তারা আবেদন করতে পারেন। ওই একই পদ্ধতিতে একইভাবে হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবেন। যেভাবে আপনাদের থেকে হোয়াটসঅ্যাপ আগে পাবো সেইভাবে সবকিছু তৈরি হবে। আর যদি কেউ মনে করেন আমি চাপের মধ্যে নেই, আমার সাংসারিক ঝঞ্ঝাটও খুব একটা নেই, আমি বেশ ফাঁকাই আছি, আমি 2 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত আশ্রমে গিয়ে আচার্যর সঙ্গেই বাস করব, যদি কারুর এরম মনে হয় আসতে পারেন, আমি আটকাবো না, আসতে পারেন। তবে আমি কিন্তু বক বক করতে পারবো না, এবং আমি ব্যক্তিগতভাবেও বেশি কথা বলা পছন্দ করি না। কথায় কোনো লাভ নেই, যত কম কথা বলতে পারবো আমরা ততই আধ্যাত্মিক উন্নতি। এক গাদা কথা বলার কোনো মানে হয় না। তাই যদি কেউ শুধু নীরব হয়ে একাকী সাধনার মধ্যে 20টা দিন কাটাতে চান, আসতে পারেন, আমার আপত্তির কিছু নেই। বন্ধু, সব কথা খুলে বললাম, এই দরকারি কথাগুলো আপনাদের জানানোর প্রয়োজন ছিল, সেই হিসেবে জানালাম।
সবাই ভালো থাকবেন, সকলের সুস্থ নিরোগ জীবন কামনা করি। সর্বে ভবন্তু সুখিনঃ, এই মহাবাক্য সত্য হয়ে উঠুক। সকলকে সুখী চাইলে, কামনা করলে আসলে আমারই সুখ বাড়বে। তাই এই প্রার্থনা করবেন, সর্বে ভবন্তু সুখিনঃ, সকলে সুখী হোক, সকলে ভালো থাকুক। আপনারাও ভালো থাকুন বন্ধু। সকলকে নমস্কার জানাচ্ছি। যদি শরীর ঠিক থাকে এবং ডাক্তারের আপত্তি না হয়, তাহলে মাঝে মাঝেই দু একদিন বাদ দিয়ে দিয়ে একটি করে ভিডিও আবার শুরু করব। তারপর ডাক্তারবাবু, এখন তিনি তো আমার ভগবান, তার নির্দেশ পেলে পুরোদমে আবার ভিডিও প্রকাশ শুরু করব। নমস্কার।